এশা চলে যাওয়ার পরে নামাজ শেষ করে ভাবলাম যে না, থালা বাসনগুলো মেজেই ফেলি। আসলে দেখা যায় যে রাতের কাজ যদি রাতে শেষ না করে শুই, সকালবেলা দেখা যায় কাজ আরও বেশি বাড়তি হয়ে যায়, হয়ে আরও এলোমেলো বেশি লাগে। তার জন্য ভাবলাম যে না, সব কিছু একটু ইয়া করে ফেলি। কেন যেন ওই টাইমের সাথে চলতে চলতে আমি মনে হয় ঘড়ি হয়ে গেছি এরকম। টাইমিংয়ের বাইরে যে একটু অসময় আসছে কথা বলছি, এখন আমার সব রাতও হয়ে গেল, দেখা গেল নামাজ পড়তে পড়তেও দেরি হয়ে গেল। কি করার, প্রতিদিন তো আর একরকম হবে না, ব্যাপার না। কিন্তু এই যে রেখে শুতে পারবো না, শুলেই দেখা যাবে যে ওই মাথার মধ্যে চিন্তা থাকবে, সকালবেলা আবার আর একটা কাজ এসে হাজির হবে, তখন দেখা যাবে দুই কাজ একসাথে হয়ে একদম সারাদিন আবার এলোমেলো হয়ে গেছে। কেন যেন যে অভ্যাসটা বাসা থেকেই, মানে ছোটোবেলা থেকেই মেনটেন করে করে অভ্যাস হয়ে গেছে। টাইমিং মেনটেন না করতে পারলে কেমন যেন অস্বস্তি লাগে, কেমন যেন অস্বস্তি লাগে এরকম। এটা যে সবসময় ভালো দিক তা না, মাঝে মধ্যে আবার এটা অনেকটাই ইয়া দেয়, প্যারা দেয়। তো ভাবলাম যে অনেক থালা বাসন বের হয়ে গেছে, বললাম না যে আমি তো আসলে কম থালা বাসনে কাজ করতে পারি না, সেক্ষেত্রে পুরা থালা বাসন ধুয়ে রান্নাঘর ক্লিন করে বের হয়ে আসলাম। কারণ আমার রান্নাঘরে কোনো কিছু রেখে মানে ঘুমাতে একদম ভাল লাগে না, মাথার মধ্যে চিন্তা কাজ করে। এই যে একদম ওকে করে ফেলছি, ঝকঝকে চকচকে। একটু কষ্ট হলেও মানে ইয়া পাওয়া যায়, টেনশন ফ্রি থাকা যায়। সেক্ষেত্রে যে টেবিলের উপরে এটা আমি প্রতিদিন রাতেই করি, সব জগ গ্লাস মেজে এভাবে উপর করে রেখে দেই, জাস্ট সকালে উঠে শুধু জায়গার জিনিস জায়গায় রেখে দেই। মানে কাজ গুছিয়ে রাখলে যে কত শান্তি, এটা যে মানে একবার অভ্যস্ত হতে পারবে সে আর মানে মানে এটা থেকে বের হতে পারবে না। আর যে সারা জীবনে এটা তো অভ্যস্ত না হবে তার জন্য এটা কোনো ব্যাপার নাই যে এখন আমি নিশ্চিন্তে ঘুমাতে যাব, কোনো চিন্তা নাই এরকম। সকালবেলা উঠেও কাজের প্যারাটা থাকবে না অন্তত রান্নাঘরের, কারণ এক এক সময় তো এক এক রকম কাজ এসে হাজির হয়, বলা যায় না। তাই ভাবে ডাইনিং টেবিলটাও গুছিয়ে রেখে দিলাম। Good night. এই তো আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। এখন সকাল বাজে প্রায় দশটার মতো। আমি যাচ্ছি একটু নিচে, কারণ গতকাল তো ভুল করে ব্যাংকে গেছিলাম, বন্ধ ছিল। আজকে শেষ ব্যাংক ডে, ভাবলাম যে না বের হতে হবে, এর জন্য সকাল সকাল বের হলাম। দু ছেলেই ঘুম থেকে ওঠে নাই, কিন্তু ভাবলাম যে না, আমি যদি ওদের জন্য অপেক্ষা করি আমার দেরি হয়ে যাবে। সেক্ষেত্রে আকাশ বেশ মেঘলা, খুব একটা যে চড়া রোদ তা নাই। মন ভালোও বলবো না খারাপও বলবো না, দুটার মাঝখানে, মানে কেমন কোনো কিছু মানে বুঝতে পারতেছি না এরকম। তো ভাবলাম যে না বের হই। এই তো গ্যারেজে চলে আসছি, আগে যাব ব্যাংকে, তারপরে আদার্স কাজগুলো শেষ করব। এই তো ডাচ বাংলা ব্যাংক আমার বাসার সামনেই, ব্যাংকে আগে ঢুকলাম, তারপরে ব্যাংকের কাজ শেষ করে বের হয়ে যাব মানে দ্রুত গতিতে তড়িঘড়ি করে। খুব একটা সময় লাগবে না, দশ পনেরো মিনিটের কাজ।
এই তো ব্যাংক থেকে বের হয়ে যাচ্ছি। আর আমাদের ব্যাংকের ওখানে আসলে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, সিঁড়িটা এত মানে এলোমেলো নোংরা হয়ে আছে তা বলার মতো না। এই একটা উপশাখা তো, এই কারণে দেখা যায় যে একটু কনজাস্টেড এরিয়াতেই করছে। তো ভাবলাম যে তড়িঘড়ি করে বের হয়ে যাই। অনেক ভিড় ছিল, অনেক ভিড় ছিল। আসলে ওই ব্যাংকের যে একজন আছে পরিচিত ছোট ভাই, ও খুব ভিতর থেকে কাজটা করে দিছে। সেক্ষেত্রে আসলাম একটু আপার সাথে দেখা করতে, সাকিবের আম্মুর সাথে। আমি তো আগেই বলছি যে আপার সামনে দিয়ে যেতে কেমন যেন বেয়াদবি মনে হয়, আপাকে একটু সালাম দিয়ে কথা বলে যাই, ভালো লাগে, আপাও খুশি হয়। কোনো কিছু কিনতে আসি নাই, আপার এখানে আসলে যে আমার কিনতে হবে এমন কোনো কথা না। তবে আপা বলতেছিল যে বেশ কাস্টমারের ভিড় ইদানিং, ঈদের আগে তো সবাই তো চায় যে আসলে মানে কাপড় চোপড়ের পাশাপাশি নিজের সাথে ঘরটাকেও সাজাতে, কিন্তু আমার তো আসলে কোনো কিছুতে জায়গা নাই, রাখার আর জায়গা নেই, সব কিছু এখন কাউকে না কাউকে দিয়ে দিয়ে জায়গা বের করতে হবে, তাছাড়া আর উপায় নেই। তা আপার সাথে অনেকক্ষণ সময় দিলাম, দুঃখ কষ্টের কথা শুনলাম। আপার একটা ছোট ভাই গত রমজানে সৌদি আরবে মারা গেছে, আপা বারবার সে কথাটা বলতেছিল, ছোট ছোট বাচ্চা রেখে, তিনটা বাচ্চা, ওই ভাবির কথা শুনতেছিলাম। আসলে কি মানে কিছু কিছু মানুষের কাছে একটু বসলে তারও ভালো লাগে, দেখা যায় যে আমারও দু একটা কথা শেয়ার করা হয়। সেক্ষেত্রে বাসায় চলে যাচ্ছি, আসিনি ঝুমি স্টোরে, তো ভাইকে বলতেছি যে আজকে তো আপনার দোকান ভিডিও করে দিলাম, তাহলে কিন্তু আজকে কোনো বিল আর দেওয়া যাবে না। তা ভাই বলতেছে তাহলে তো খুব ভালোই হয়। তো এখান থেকে আমাদের বাসা একদম মানে পাশে, কিছু টুকিটাকি জিনিস দরকার ছিল, তো ভাবলাম যে একটু নিয়ে যাই। মিশনকে বললেও হতো, তা ভাবলাম যে না, হাতের কাছেই যেহেতু আমি নিয়ে যাই। তো সেক্ষেত্রে ভাই বলতেছে যে ভাবি ভিডিও করে দিচ্ছেন, তো বললাম যে হ্যাঁ, ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে একটার সাথে একটা ফ্রি দিয়েন। তা ভাই বলে যে আচ্ছা ঠিক আছে, আপনার কথা বললে না হয় দিয়ে দিবনি। এই তো একটু রসিকতা করে কথা বলে কয়েকটা জিনিস নিয়ে চলে আসলাম। এসবটাও একদম আমার বাসার সামনে। তা ভাই বলতেছে ভাবি আইসক্রিম নেন, তো বললাম যে না, আইসক্রিম ফ্রিজে আসছেই, এখনও শেষ হয় নাই। সেক্ষেত্রে এই দোকান থেকে এই যে আমাদের অ্যাপার্টমেন্টটা দেখা যায় এত কাছাকাছি। এই তো আমার আটতলা দেখা যাচ্ছে আর আমি এই দোকানে। সেখান থেকে হাবিজাবি নিয়ে ফিরলাম বাসায়। খুব দ্রুতই সব কিছু সারছি, মনে হয় দেড় থেকে দুই ঘন্টা বাইরে, দুই ঘন্টা হবে না, দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টার মতো বাইরে ছিলাম। বাসায় চলে আসতেছি। ছেলেরা উঠছে কিনা জানি না, মনে হয় মাহিন উঠে গেছে, মিশন মনে হয় উঠে নাই। আমি দরজাটা লকও করি নাই, অমনি চলে আসছিলাম। যদি ওটা একদম ঠিক না, ঈদের আগে অনেক চুরি হচ্ছে আশেপাশে। এই এই তো আমার ঠিকানা, ঠিকানায় আসতেই হয় সবসময়, একটা কথাই বলি, মানে ফেরার তাগাদা অনেক থাকে। সেক্ষেত্রে ঢেকি যদি স্বর্গে যায় তাও তো সে ধান বানবেই, এটা তো নিয়মই। সেক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল যে নিয়ম সেটাই করতেছি। আর ওই যে আমার খালার কথা বলছিলাম, সে সিক, এখনও আসে নাই, আজকেও আসবে না, গতকালও আসে নাই। এই তো ভাবলাম যে না, আর সময় নাই, কাজগুলো এগিয়ে নিয়ে যাই। রুমগুলো শুধু হালকার উপর দিয়ে একটু গুছিয়ে নিব, খুব একটা বেশি না। দু একটা কাপড় বৃষ্টির কারণে মনে হয় ঘরে উঠায় রাখা হয়েছিল, একটু ভাঁজ করে নিলাম।
এই বাইরে গেলেই না দেখা যায় যে বাসার কাজগুলো মানে পিছায়া যায়, কিছু করার থাকে না। ওই যে দেড় ঘন্টা ওইখানে চলে সময় পার করে রেখে আসছি, এখন আবার এদিকে একটু পিছায়া গেলাম, কি করা যাবে, ব্যাপার না। এটা তো আর অফিস না যে একদম টাইমিংয়ের মধ্যে সব কিছু করতে হবে, জাস্ট নামাজটা ঠিক সময় পড়তে পারলেই হত, মানে হলো। সেক্ষেত্রে আমি প্রায় দেড় দু বছর হলো একটা ইয়া করি যে আগে যেমন আমাদের একটা ধারণা ছিল যে দুপুরে গোসল করে তারপরে নামাজ, জোহরের নামাজটা পড়বো, সেক্ষেত্রে ম্যাক্সিমাম টাইমে দেখা যেত আড়াইটা বেজে যেত, বা শয়তানের অসহসার কারণে দেখা যেত তিনটাও বেজে যেত। এ কারণে এখন আমি সাড়ে বারোটা থেকে পৌনে একটার মধ্যেই, ঢাকায় তো আরও আজান দেয় অনেক আগেই, দেখা যায় যে একটা একটার আগে আজান দিয়ে দেয়, আমি কি করি আগে নামাজটা পড়ে নিই। সেক্ষেত্রে দেখা যায় কি যে শয়তান আর ওভাবে ইয়া করতে পারে না, টাইমিংলি কাজও শেষ হয়। আর যদি মনে করি যে না কাজ শেষ করে গোসল করে নামাজ পড়বো, তাহলে সেক্ষেত্রে পৌনে তিনটা তিনটা বেজে যায়। এর জন্য আমি আর গত দু দেড় দু বছর হলে ভুলটা করি না। কাজ যতই থাকুক আজান দেওয়ার সাথে সাথে আগে নামাজটা পড়ে নিই, বা সময় হলে জোহরের নামাজটা তো আসলে সাড়ে বারোটার মধ্যেই পড়া যায়, অসুবিধা হয় না। এরকম জাস্ট একটা ছোট একটা টিপস শেয়ার করা গেল, কারণ এটা আমি অনেক খেয়াল করে দেখছি যে অনেক অল্প কাজ হয়তো ভাবতেছি যে এটা করেই গোসল করব, এটা করেই নামাজ পড়বো, সেক্ষেত্রে দেখা যায় যে না এমন প্যারার মধ্যে পড়তে হয় এবং জোহরের নামাজটা দেখা যায় ম্যান্ডেটরি হয়ে যায় যে কাজা করাটা। এর জন্য এটা আমি আর করিই না যে না আমি কোনো রিস্কই নেব না, হালকা পাতলা কাজ থাকলেও সেক্ষেত্রে আমি মানে অজু করে নামাজটা আগে পড়ে নিই, তারপরে কাজ শেষ করে গোসল করি। সেক্ষেত্রে দেখা যায় যে মেন্টালিভাবে অনেক রিল্যাক্স থাকা যায়। এটা আমার যারা পরিচিত বান্ধবীরা দেখে, দেখিস তোরা, তোরাও এটা করবি, দেখিস ভালো লাগবে। এটা নিয়ে আমি অনেক সমস্যা ফিল করছি আগে, কিন্তু এখন দেখা যায় যে আমি অনেক স্বস্তি লাগে ব্যাপারটা। আর এটা আমাদের একটা মানে রান্ধার তামলের ধারণা যে জোহরের নামাজ একদম গোসল করেই তখনই পড়তে হবে, এমন কোনো কথা না। নামাজের রক্ত হয়ে গেছে আমি পড়ে ফেললাম, আমি কাজ শেষ করে তারপর আমি দেন গোসল করবো, সমস্যা কি? এই অভ্যাস করে এটা আমাকেও কিন্তু একটা টিপস দিছিল আমার বড় আপা, এই আমার ওই কাজিনটা দেশের বাইরে থাকে, উনি আমাকে বলছিল যে এটা এভাবে করো, তাহলে তোমার নামাজটা কাজা হবো না, দেখবা যে তুমি কাজের মধ্যেও অনেক মানে ইয়া পাবা, মানে শয়তানের অসহসাটা তুমি পাবা না। আসলে আমিও দেখছি যে না আসলেও ঠিক। তো এটা আসলে সবাই মেনটেন করলে মনে হয় ভালো হবে, যারা আমার ব্লগটা দেখে, বিশেষ করে আমার মতো মহিলারা, কাজ পাগল মহিলা যারা আছে। আর যারা কাজ পাগল না তাদের জন্য সমস্যা নাই, কারণ সময়ের সাথে তারাই চলে বা চলতে পছন্দ করে, যারা মানে সবসময় কাজের সাথে সম্পর্কিত থাকতে পছন্দ করে এই। আর যারা কাজটা অতটা ম্যান্ডেটরি মনে করে না তাদের জন্য সময়টা বা টাইমিংটা অত কোনো ব্যাপার না। এই তারা কাজ রেখেও মানে সময় বের করতে পারে, আবার দেখা যায় যে সময়ের সাথে কাজ না করলেও চলে তাদের। এই তো অনেকগুলো টিপস দিয়ে ফেললাম। সেক্ষেত্রে আসলাম আমার প্রিয় ড্রয়িং রুমে। অত্যন্ত দুঃখের ব্যাপার, আমি এখন পর্যন্ত আমার পর্দাগুলো ধুতে পারলাম না, এত ভার ভাল লাগলো না, সাহসই করতে পারলাম না। সেক্ষেত্রে আমি কিছু নেটের পর্দা অনলাইনেও দেখতেছি, দেখি যদি পাই কিছু নেটের পর্দায় রুমের জন্য অর্ডার করে ফেলবো। ঈদের আগে আর রিস্ক নিলাম না, দেখি ঈদের পরে, তাহলে হবে কি ভারী পর্দাগুলো এই গরমের জন্য দেখা যাবে তুলে ফেলা যাবে।
খুব একটা ময়লা হয় নাই, তারপরেও মনে হয় একটু ধুলে ভালো হতো। খুব একটা ডিপ ক্লিন করব না, হালকার মধ্যে, যেটা প্রতিদিন করতে হয়, এটা এমন কোনো কিছু না, প্রতিদিনই করতে হবে। এবং এখন আমাকে পুরা বাসাটা ঝাড়ু দিয়ে মুছে দিতে হবে, কারণ খালা আসবে না। ঘর মোছা ছাড়া আমি যতই অসুস্থ থাকি আর সুস্থ থাকি, আমার পক্ষে থাকা সম্ভব না কিছুতেই। সেক্ষেত্রেও যে আরও আগে কাজ হয়ে যেত, কিন্তু ওই যে বাইরে ছিলাম, ব্যাপার না, ইনশাল্লাহ সব কমপ্লিট হয়ে যাবে। এশা চলে যাবে আজকে রাতে মনে হয়, হ্যাঁ আজকে রাতেই যাবে, ভোর রাত্রে মনে হয় চলে যাবে। এই আজকে মনে হয় আর আসবে না মেবি, আবার আসতেও পারে, ও ঠিকানা নাই, ইচ্ছা হলে দেখা যাবে যে চলে আসছে। আজকের আকাশটা খুব মেঘলাও না, আবার মানে যে রোদ খুব একটা যে থাকা তাও নাই। আসলাম ডাইনিংয়ে, একটু হালকার উপর পাতলা মুছে টুছে নেই, এটা রেগুলারই করতে হয়, এমন কোনো কিছুই না, সবাই করে। অনেক ইচ্ছা করে যে এদিকের জিনিস একটু ওদিকে আনবো রাখবো, কিন্তু আসলে জায়গাটাগুলো এত ফিক্সড। আমি যে ভাড়া বাসায় ছিলাম, দেখা যায় দুই তিন মাস পর পর আমি মানে ফার্নিচারগুলো ঘোরাতাম, এক ঘর থেকে আরেক ঘরে নিতাম বা এক সাইড থেকে আরেক সাইডে নিতাম, যেটা এ বাসায় কোনোভাবেই পসিবল হচ্ছে না। তো যাক, এই তো। তারপরে আর মোবাইল মানে ভিডিও অন করা হয় নাই, ঘরের কাজ শেষ করে ঘর মুছে চলে গেছিলাম গোসলে। পরে ইফতারের আগে, এখন বাজে আসরের পর সাড়ে পাঁচটার মতো। তো আজকে মাথায় একটু আলাদা মানে প্ল্যান চাপলো যে খালাও একটু সাথে আমাকে ইয়া করছে, মানে বুদ্ধিটা বের করতে। খালা বললো যে খালা আজকে কয়েকটা পরোটা বানায় দিই, কেন বললো বুঝলাম না। বললো আচ্ছা ঠিক আছে দাও, সাথে খিচুড়িও রান্না করছে এই, আর চিকেন রান্না করছে। তা ভাবলাম যে তাহলে পরোটা যখন মানে বানায় দিয়ে গেছে, তাহলে আমি একটু ঘন দুধ দিয়ে সুজি রান্না করে ফেলি। তাই যে সুজিটা আমি রান্না করে ফেললাম, আর এই যে পাশের চুলায় তাওয়াটা দিয়ে দিছি। আসলে মিশন মাহিন দুজনে আবার নান গ্রিল বা চিকেন পরোটা এগুলো পছন্দ করে, তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে খালা যেহেতু বলতেছে। আর এই যে আমি ঘি দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। মানে রোজার মধ্যে পরোটাটার মানে ট্রাই করা হয় নাই, যে না থাক শুকনা জিনিস যদি ভালো না লাগে। এই আমি পরোটা সাধারণত খানের ঘিটা দিয়ে ভাজি, তাহলে আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে। আর ঢাকার ঘি ঘি বা আড়ঙের ঘি এগুলো আমি খেতে পারি না আগে থেকেই। আমি যখনই সিরাজগঞ্জ যাই তখনই আমি খানের ঘিটা সারা বছরই চেষ্টা করি আমার ফ্রিজে রাখার। বা সেক্ষেত্রে ওর বাবা যখন ছিল তখন তো যখনই আসতো তখনই সে আসার সময় মানে ফ্রিজে থাকতেও আবার নিয়ে আসতো, যে কখনো যেন শেষ না হয়।
আমি আসলে একটু ঘি দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তারপরেও মিশনকে জিজ্ঞেস করলাম যে আব্বু তুমি খাবা তো? তো বললো যে আম্মু অসুবিধা নেই। আর তারপরেও খিচুড়িও রান্না করে দিয়ে গেছে নরম করে, সাথে চিকেন আছে। তো ভাবতেছি যে পরোটাগুলো ভেজে নেই। সুজিটা তো রান্না করে ফেললাম, দুধ ছিলই ফ্রিজে। তো ভাবলাম যে গরমে তো দুধ অতটা খাওয়া হয় না, আর আমার লিভারের সমস্যা, মানে দুধটা খাওয়াও নিষেধ না, তবে ডাক্তার বলছে যে যতটা ইয়া করতে পারেন, এর জন্য ট্রাই করি না। আর মিশন মাহিন তো দুধের কোনো কিছু তেমন খাবেই না, তো ভাবলাম যে একটু সুজি রান্না করি। আর এই তো পরোটাগুলো ভেজে নিচ্ছি। ইফতারের খুব একটা যে বেশি সময় থাকা তা নাই, পরোটাগুলো খালাই কিন্তু বানায় দিয়ে ফ্রিজে রেখে গেছে। বাইরে থেকে হালকা বাতাস আসতেছে, আসরের পরপর তো আবহাওয়াটা বেশ ভালো, ভালো লাগতেছে। এই ছোলা বুট আর খেতে ইচ্ছা করতেছে না, কেমন যেন মানে ইয়া লাগতেছে, কিছুই মানে খেতে ভাল লাগে না। তারপরেও কেমন ছোলা বুটটা খেতে খেতে কেমন ইয়া হয়ে গেছি, আর ইচ্ছা করতেছে না। তো ভাবলাম যে আজকে একটু অন্য কিছু ট্রাই করে দেখি। এই খিচুড়িও দিয়ে দেবো, যদি খায় খাবে। আবার পাশের বাসা থেকে ভাবি ইফতার পাঠাইছে চিকেন বিরিয়ানি। মিশন যেহেতু বিরিয়ানি পছন্দ করে না, মাহিন খেলে খাবে, সবই থাকবে। আসলে তিনজন মানুষ তো খাবার দাবারের ক্ষেত্রে খুব ঝামেলা হয়। সবাই মানে আমরা কেউই অত খাদক না, খেতে যে খুব পছন্দ করা তা না, এটা একটা প্রবলেম। ওর আব্বু এরকম ছিল, আবার ওরা দুই ভাইও। আর আমার আসলে মানে শারীরিক মানে সমস্যার কারণে মানে সব কিছু বেছে বেছে খেতে এখন আমার মানে খাবারটাই কেমন যেন ইয়া হয়ে গেছে। কোনো কিছুই মনে হয় যে কী খাবো কী খাবো, মানে খেতে ইচ্ছা করে না, খাবার দেখলেই ভয় লাগে, এই অবস্থা। সেক্ষেত্রে তো ঈদ চলে আসতেছে, আর মনে হয় দুই দিন না তিন দিন আছে। তো যাই হোক, ঈদের আনন্দ মনে হয় সবার মনে বেজে উঠছে, আমার মনে উঠছে, দুঃখও আছে, কিছু করার নাই। আমার বান্ধবী কালকে বলতেছিল যে কি ব্যাপার ঈদ কেমন করবি, ভাইয়া নাই। তো ওর সাথে শেয়ার করতেছিলাম যে এটাও একটা মানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স আসলে জীবনে, সব অভিজ্ঞতারই দরকার আছে, আমারও তাই। তবে আমার কাছে ঈদের দিন, ঈদের পরের দিন, এই দিনগুলো অনেক বড় মনে হয়, মনে হয় সময় যেতে চায় না, যেতে চায় না, এরকম লাগে। এটাই বলতেছিলাম যে আসলে মানে কেমন যে লাগবে বুঝতেছি না। সিরাজগঞ্জ যেতে চাইছিলাম, তা যাওয়া হলো না। এখন তো প্রচুর জ্যাম পড়ে গেছে, দেখা যাবে যে পাঁচ সাত ঘন্টা লেগে গেছে যেতে, পাঁচ সাত ঘন্টা কি আট নয় ঘন্টা লেগে যাবে, এর জন্য আর সাহস করলাম না। তো ভাবছিলাম এশা থাকবে, এশাও থাকলো না, এশাও চলে গেল। চলে গেল মানে যাবে আজকে। তো বললাম যে যাও, অসুবিধা নেই, ঘুরে আসো।
আমাদের প্রার্থনা আবার একটু মিশুক মানুষ তো, ও আবার একটু দেখা যায় ঘোরাফেরা করতে পছন্দ করে। ঢাকায় তো আসলে আমার বাসা আর আম্মার বাসা এই, আর স্কুল পড়াশোনার কারণে এসা তো খুব চাপে রাখে, ও ইয়া করতে পারে না। সেই সাথে পরোটাগুলো ভাজা হয়ে গেলে ভাবলাম যে না একটা ডিমও ভেজে ফেলি। মিশনকে বললাম, তো মিশন বললো যে আম্মু ঠিক আছে দেখো। তো ভাবলাম যে তাহলে ডিম, দুটা ডিম একটু অমলেট করে ফেলি। অনেক দিন দেখা যায় যে রুটির কোনো কিছুই, আটার কোনো কিছুই করা হয়নি। ইফতারের মনে হয় খুব আর একটা বেশি সময় নেই, অল্প সময় আছে। আর প্রতিদিনই বলতেছি যে খালাকে একটু দেখতে যেতে হবে, অসুস্থ, কিন্তু কালকেও যেতে পারিনি। ইফতারের পরে না আসলে ওভাবে ইয়া করতে পারি না। এই তো আমি ইফতার রেডি করে ফেলছি, টেবিলে সব কিছু দিয়ে দিচ্ছি। আজকে আমার খারাপ লাগতেছে না যেহেতু, ভাবলাম যে মিশনও দেখি যে টেবিলের কাছে আসতেছে না, তো ভাবলাম যে না আমি গুছিয়ে ফেলি সব। ওর মনে হয় একটু টায়ার্ড লাগতেছে। এই যে আমার সুজিটা মনে হচ্ছে যে আমি মনে হয় জাফরান দিছি, কিন্তু না, ও যে খানের ঘিতে একটু ভেজে নিয়ে তারপর একদম মানে দুধ দিয়ে রান্না করে ফেলছি। আর এই যে পরোটাগুলোকেও আমি সুন্দর করে একটু কেটে নিচ্ছি। এখানে আছে চিকেন বিরিয়ানি, সাততলার আলু ভাইয়ের বাসা থেকে দিয়ে গেছে। আর আমার খিচুড়িটা এই কারণে আর আমি টেবিলে দিলাম না, যে না বেশি হয়ে যাবে, এইটাই তো খাবে না, অর্ধেক খাবার অমনি রয়ে যাবে। আর এই যে পরোটাগুলো আমি একটু হোটেলের স্টাইলে তিন কোনা করে কেটে নিলাম, যে বাচ্চাদের যেন দেখতে ভাল লাগে। আর কি মাদের যা কাজ, মানে বিভিন্ন স্টাইলে খাবার পরিবেশন করা। এই মেয়ে বাচ্চা হলে এগুলো বেশি ভালো বোঝে, যেমন প্রার্থনা। ছেলে বাচ্চারা আসলে কোনো কিছুভাবে মানে বুঝতে চায় না, মানে না বুঝালেও চলে। এই তো সব রেডি করে ফেলছি। ইফতারের মনে হয় আসতে আর কত, দশ তেরো মিনিট হবে, বারো তেরো মিনিট হবে। এই তো ইফতারে বসে গেছে মিশন মাহিন, আমিও জয়েন করে ফেলবো ইনশাল্লাহ। এই তো চা বানায় ফেলছি, ছেলেরা মনে হয় পরে খাবে, তো ভাবলাম যে না চাটা খেয়ে নেই।
এই তো ইফতারের পর চা খাওয়া শেষ করলাম। সেই সাথে বড় ছেলে রেডি হয়ে যাচ্ছে, নামাজে চলে যাবে। আমি তো ছোট ছেলেটাকে নিয়ে বের হব, তো ভাবলাম আপনাদের কাছ থেকে একটু বিদায় নিয়ে নেই। আর এই তো এভাবেই কাটে আমাদের সারাটা দিন, ছোট সংসার, দুইটা ছেলেকে নিয়ে। তারপরে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, কোনো কিছুর জন্য কোনো কি বলবো দুঃখ নাই, কোনো আফসোস নাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।